তা তো বিজেপির ছত্র আছে, সিপিএম রইল কোথায়? না একটা সভা সমিতি আছে, না তারা ফ্ল্যাগ লাগিয়েছে, কোথাও দেয়াল লেখন করেছে। সিপিএম কোথায় রয়েছে আমি তো খুঁজে পাচ্ছি না, আপনারা কী করে খুঁজে পেলেন সে জানি না আমি।
আজকে থানায় ডেপুটেশন দিল, এফআইআরও হয়েছে বলছে, তারা জানিয়েছে, তাদেরকে কাজও বন্ধ করে দিয়েছে।
এই ধরনের কোনো খবর আমাদের কাছে নেই, আপনার মাধ্যমে খবরটা পাচ্ছি, আমরা অবশ্যই তদন্ত করে দেখব। আর যদি এই ধরনের কোথাও কাজ হয়ে থাকে পুলিশকে বলবো সঠিক তদন্ত করে তার উপযুক্ত শাস্তি দেওয়ার কথা বলবো। আমার দলের এই ধরনের কোনো নিয়ম নেই। আমার দলের কর্মী যারা হবে তারা সকল মানুষকে সঠিকভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট দেওয়ার জন্য বলবে। কারণ 365 দিন আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে কাজ করি। মমতা বন্দ্যোপাধ্যায় যে জনমুখী প্রকল্পগুলো করেছে সেই প্রকল্পগুলো বাড়িতে বাড়িতে আমরা প্রচার করি এবং সেটাই আমাদের লক্ষ্য। এই উন্নয়নের প্রকল্প নিয়েই আমরা আমাদের একমাত্র হাতিয়ার, এই হাতিয়ারে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দুহাত ভরে আশীর্বাদ করবে। তাছাড়া বোলপুর লোকসভা কেন্দ্রে আমাদের যে প্রার্থী আছে অসিত কুমার মাল কমসে কম 3 লক্ষ ভোটের ব্যবধানে জিতবে। স্বভাবতই মারামারি ঝগড়া কেন করতে যাবো আমরা? শুধু অবশ্যই সিপিএম আমার থেকে আপনারা বেশি ভালো জানেন, 2011 প্রাককালে এই বীরভূম তথা নানুরে কি কাটাকাটি খুনোখুনি করেছে বামফ্রন্টে হারমাদরা। আমার পরিবারের 3 জনকে ওরা নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করেছে, আমার 16 জন সহযোদ্ধাকে হত্যা করেছে, 11 জনের সুচপুরের গণহত্যা করেছে ওরা। স্বভাবতই মানুষ ওদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এবার যদি আমার কোনো ভাই বোন ভুল বুঝে ওদেরকে ভোটটা দেয়, সেই জন্য তাদেরকে সতর্ক করা, ভোট দিয়ে আপনার ভোটটা নষ্ট করবেন না। 3 লাখ ভোটের ব্যবধানে অসিত মাল জিতছে, স্বভাবত আপনার ভোটটা নষ্ট হবে। আর বামফ্রন্টের যে হারমাদরা যারা 35 বছর ধরে এই বাংলাকে শাসন নামে শোষণ করে এসেছে এবং হারমাদগিরি করে এসেছে, সেই হারমাদদের একটা অংশ বর্তমানে বিজেপির ছত্রছায়ায় গিয়ে উন্মাদগিরি করতে চাইছে। তাদেরকে দলে ঠাঁই না দেবেন না, তাদেরকে ভোট দেবেন না।
আপনি যে কমিটি করে দিলেন তারা কিভাবে কাজ করবে?
কমিটি সকলে মিলিতভাবে একত্রিত হবে, কাঁধে কাঁধ মিলিয়ে আলাপ আলোচনার মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নযোগ্য আছে সে উন্নয়নটাতে সামিল হতে চাইছে। এখানে ইয়াং জেনারেশন, প্রবীণ, নবীন সকলে মিলিত হবে। সেই জন্য 27 জনের একটা কমিটি করলাম, দুটো কনভেনার করলাম, তারা মিলিত হবে। এই যে আমাদের ইলেকশন কমিটি আছে, ইলেকশনে তারা কাজ করবে।
ভোটের আগে এই ধরনের কমিটি ভেঙে আবার নতুন করে করলেন, কোথাও?
ভাঙা হয়নি, নতুন করে কমিটি করা হয়েছে, অনেকে সংযোজন হয়েছে। আরও কমিটি, এই কমিটি ছিল কিন্তু কমিটি সংযোজন করা হয়েছে, 10 জনের কমিটি 27 জনের করেছে, কমিটি বর্ধিত করা হয়েছে। মানুষ ঢল নেমে গেছে, তারা সকলে মিলিত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নকে সামিল হতে চাইছে।